শীতের দিনে এই গাছের ফল বেশি বেশি খাবেন। এই গাছের ফলে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন, খাইতে কিন্তু অনেক সুস্বাদু। দেখছেন, <clears throat> কেউ বলে গুটুল গাছ, কেউ বলে ডুপ্পা গাছ, কেউ বলে আপিজাপি গাছ। তো এই যে গাছগুলা দেখতেছেন, চকে পাতারে দুনিয়ার হয়। তো এই গাছের ফলগুলা শীতের দিনে বেশি বেশি খাবেন, আপনাদের কিন্তু প্রচুর প্রচুর উপকার হবে, প্রচুর পরিমাণ এগুলা ভিটামিন। তো শীতের ভিতরে ভাই ভিটামিনের অভাব হয়ে যায়, ঠোঁট ফাটে, গাল ফাটে, জিহ্বায় ঘা হয়। সেজন্য এই ফলগুলা বেশি বেশি খাবেন, আপনাদের প্রচুর পরিমাণ দেখবেন উপকার হবে ইনশাল্লাহ। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ, প্রয়োজন, দরকার কমেন্ট করবেন, সেই ধরনের ভিডিও আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।